মাঝে মাঝে মনে হয় শুধু কবিতাকে নিয়েই যদি দীর্ঘ দিন বেঁচে থাকতে পারতাম আর তখনই মনে পড়ে যায় সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই কবিতাটি শুধু কবিতার জন্য শুধু কবিতার জন্য এই জন্ম শুধু কবিতার জন্য কিছু খেলা শুধু কবিতার জন্য একা হিম বেলা। ভুবন পেরিয়ে আসা শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ছলক শুধু কবিতার জন্য তুমি নারী শুধু কবিতার জন্য এত রক্তপাত মেঘে গাঙ্গীয় প্রপাত শুধু কবিতার জন্য আরও দীর্ঘ দিন বেঁচে থাকতে লোভ হয় মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি